মগদুম জাহান পীর সাহেবের ঔরস উপলক্ষে মেলার আয়োজন ময়ূরেশ্বর নোনাদিঘি পুকুর সন্নিকটে। রবিবার বৈকাল 5টা নাগাদ এই মেলায় ফিতে কেটে মেলার শুভ সূচনা করলেন ময়ূরেশ্বর 2 নম্বর ব্লক তৃণমূল কংগ্রেস সভাপতি প্রমোদ রায়। মূলত মগদুম জাহান পীর সাহেবের ঔরস উপলক্ষে প্রায় 22 থেকে 25 বছর ধরে এই মেলার আয়োজন করে আসছেন এলাকাবাসী। তবে আজ মেলার গেট ঢোকার পূর্বে প্রথমে ফিতে কেটে তারপর সেখান থেকে পায়ে হেঁটে চাদর নিয়ে গিয়ে মাজারে চাদর চাপালেন ব্লক তৃণমূল কংগ্রেস সভাপতি প্রমোদ রায়।
আজকে এখানে অনুষ্ঠান হলো ওরস। ওরস মানে মিলন, আল্লাহর অলির সঙ্গে মিলন হবে। তাই আজকে ওরস মানে মিলন, মহামিলন, আল্লাহর অলির সঙ্গে সাধারণ লোকের মহামিলন হবে, দেখা হবে। কর্মসূচি করা হয়েছে, মেলায় বিভিন্ন রকম অনুষ্ঠান করা হয়েছে, মেলার মাজারে চাদর চাপানো হলো, সেখানে পরিষ্কার পরিচ্ছন্ন করা হয়েছে এবং মেলাকে উদ্দেশ্য করে বিভিন্ন রকম নানা রকমের দোকান এখানে করা হয়েছে, যাতে করে গ্রামবাসী আকর্ষণ হয়, তারা এসে মেলাতে আনন্দ পায়। তার জন্য একটা দোকান করা হয়েছে, মনোহারি মিষ্টি।
এছাড়াও এদিন তার সাথে ছিলেন এলাকার একাধিক মুসলিম ধর্মাবলম্বী মানুষজন। উল্লেখ্য, মগদুম জাহান পীর সাহেবের ঔরস উপলক্ষে যে মেলার আয়োজন করা হয়েছে মাজারের ঠিক পাশেই, সেই মেলায় গিয়ে দোকানদারদের সাথেও কথা বললেন ব্লক তৃণমূল কংগ্রেস সভাপতি।
খুব জাগ্রত এই মগদুম জাহান বাবা। আর 26 বছর থেকে লাগাতার মেলা হচ্ছে। আমি নতুন এবছরই ব্লক সভাপতি হয়েছি, যার জন্য আমি বাবাকে বলেছিলাম, বাবা আমাদের দলের সবাইকে, মমতা বন্দ্যোপাধ্যায়কে সুস্থ রেখো, প্রত্যেকের মঙ্গল কামনা করে বাবার মাজারে গিয়ে চাদর চাপা দিলাম। প্রচুর লোক এই মেলা দেখুন করে করে খাচ্ছে। তারপরে ইলেকট্রিক লাগরদোনা থেকে, বাচ্চাদের ওই খেলনা থেকে বিভিন্ন রকমের আলো।
ব্লক সভাপতি এসেছি মেলায়, এখানে ফিতা কেটেছি, ফিতা কেটে দিয়ে চাদর নিয়ে পাঁচজন গিয়ে চাদর চাপিয়ে মেলা ঘুরে এসে আমরা এখানে বসেছি, বসে এখানে আমরা এসেছি। 26, 27, 28, 3 দিন মেলা হয়, ব্যাপক জোরদার মেলা। 21 বছর ধরে মেলাটা হচ্ছে, 26, 27, 28, 3 দিন ঔরস।
Dainik Digital নিউজের সকল দর্শকদের জানাই স্বাগতম। যে সমস্ত দর্শকরা আমাদের চ্যানেলটি এখনো ফলো বা সাবস্ক্রাইব করেননি, তাদের জানাবো খুব তাড়াতাড়ি আমাদের ফেসবুক পেজটি ফলো ও ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ।